সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করো। দেখো তোমার সংসারটা যেমন সুখের হবে তেমনি গোছালো হবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের নিকট অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন। আমার আপুদের প্রশ্ন, আপু তোমার ফেসবুক পেজ আছে কি না? আমার ইউটিউব চ্যানেল MN Vlog দিয়ে, ফেসবুক পেজ একই নাম দিয়ে MN Vlog। তো যারা যুক্ত হননি আশা করি যুক্ত হয়ে নেবেন। সকালে আসলাম বারান্দায় পানি দিতে। ইদানিং কিন্তু খুব বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির ফোঁটা পড়ে পড়ে বারান্দা নষ্ট হয়ে যায়। যদিও বারান্দার গাছের গোড়া তেমন ভেজে না, তবে বাইরে থেকে যখন পানি হালকা আসে তখন কিন্তু গাছের যে মাটিগুলো আর কি, সেগুলা ছিটিয়ে ছিটিয়ে বারান্দায় পড়ে। তো এই নয়নতারা গাছগুলা মানে বনসাই করতে চাচ্ছি, মানে ছোট অবস্থায় এগুলা ছোট ছোট গাছই ফুল দেবে। আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। তো আমি আপনাদেরকে কিন্তু দেখিয়েছি, গাছটা যখন দুই পাতা হবে তখনই মাথাটা ছিঁড়ে দেবেন গাছের। তো এইভাবেই কিন্তু এই যে পাশের যে গাছটা সেখানে 5-6টা মাথা হয়েছে একটা গাছের, আর ছোট গাছেই খুব সহজে ফুল আসবে। আমার অনেক আপুরা আমার সংসারে যে কিউট কিউট জিনিসগুলা দাম জানতে চান, তা আজকের ভিডিওতে আমি অনেকগুলা জিনিস দেখিয়ে দামগুলা বলে দিয়েছি। আশা করি পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন আর আপনাদের আমার ভিডিও অনেক ভালো লাগবে। আমরা যারা গৃহিণী তাদের কিন্তু সংসার থেকে ছুটি নেই, আর সেই সংসারে ছুটি নেই বলেই আমাদের সংসারটা এত সুন্দর। আমি সবসময় একটা কথা বলি, সংসারে যদি কারোর উপর ভরসা না করে নিজের হাত পায়ের উপর ভরসা করা যায় তাহলে কিন্তু আপনার সংসারটা দেখবেন অনেক সুন্দর এবং গুছালো থাকবে। আসলে সংসারটাই হলো ভালোবাসার একটা জায়গা, যেখানে ভালোবাসা ছাড়া সংসারটা করা এবং গোছানো কোনো কিছুই সম্ভব না। ভালোবাসা যে পেল না আর ভালোবাসা যে কাউকে দিতে পারল না, সংসারে তার মতো দুর্ভাগা কিন্তু আর কেউ নেই।
অনেক কথা বলে ফেললাম এবং সুন্দর ফুলগুলা দেখিয়ে দিলাম। তো ইচ্ছা ছিল বারান্দাটা গাছগুলা গোসল করিয়ে দিব, কিন্তু বাইরে যেহেতু এখন বৃষ্টি নেই তাই গোসল করাতে ভয় পেলাম। ওই তো সব সময় বলি, গোসল করাতে তখনই আমি খুব ভয় পাই যখন মানে বৃষ্টি থাকে না, আর বৃষ্টি যখন থাকে তখন অনায়াসে আমি গাছগুলাকে গোসল করিয়ে দিই। আজ কিন্তু আমাদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে আর ডাইনিংটা অনেক নোংরা এবং মেসি হয়ে আছে। তো আমি চাচ্ছি ডাইনিংটা এখন ক্লিন করব। তো রাত্রে আপনাদের ভাই এই ফলগুলো এনেছে, কলা কিন্তু অনেকাংশে মানে পাঁচজনের পাঁচটা খাওয়া হয়ে গিয়েছে। তো রাত্রে সেগুলা খাওয়া হয়েছে, এভাবেই ডাইনিংয়ে ছিল, সেগুলো আমি সরিয়ে নিলাম। আর দেখেন ছাতাটা কিছুতেই মানে বেশি লম্বা হয়ে আছে, ছোট করতে পারতেছি না। আমি কিন্তু একটু আগে বাইরে থেকে এসেছি, তখন কিন্তু বৃষ্টি ছিল। তো এটা কালকের ভিডিও ছিল আমার, কালকের ভিডিওর কিছু অংশ আর কি। তো যাই হোক, ছাতাটা এইভাবে রেখে দিয়েছি, দেখি বাসার লোকজন ফিরে আসলে তাদেরকে দিয়ে এটা করাবো। আর টি টেবিলটা আপাতত খালি আছে, ওই যে বোনের বাচ্চারা আসার পর সব কিছু সরিয়েছি আর সাজানো হয়নি। বোতলটা ওয়াশ করে কিছু পানি দিয়ে ফুলগুলা রেখে দিলাম। চলে আসলাম রান্নার রুমে। আজ শুরু হয়ে গেল রান্নার কাজকর্ম। তবে এর আগে অনেক কাজ করেছি। এই যে হাতে শাক লেগে আছে, কালকে বিকালে আমি ছাদ থেকে কলমি শাক এনেছি, তো সেগুলো কেটে কুটে কিন্তু আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এই ডিমগুলো আমি নাস্তার পরপরই ওয়াশ করে রেখেছি। তো বক্সে যেই কটা ডিম আছে সেগুলো তো থাকবেই, পাশাপাশি এই ডিমগুলো রেখে দিব। তো প্রথম আমার মনে হচ্ছিল এখানে সবগুলা ডিম ধরবে না, তো সেটাই হলো, বাকি ডিমগুলো আমি অন্য জায়গায় রাখবো। আমি কিন্তু ফ্রিজে ডিম রাখি না। আমার একজন আপু আমাকে প্রশ্ন করেছিল, আপু তুমি ডিম ফ্রিজে রাখো না কেন? আপনারা সার্চ দিয়ে দেখবেন ফ্রিজে ডিম রাখা আসলে ভালো না, তো তার জন্যই আমি রাখি না। এই যে বললাম, হ্যাঁ, শাক বসিয়ে রেখেছি। আর এই শাকটা এনেছি আমি ছাদে যে কলমি শাক লাগিয়েছি সেখান থেকে। একটা ডিম গলে রেখেছি, সেটা দুই মেয়ে যেহেতু স্কুলে কলেজে, ওদের জন্য ভেজে রাখবো। তো অলরেডি কিন্তু আমি ডিমটা ভেজেও ফেলেছি আর শাকটাও তেল দিয়ে দিয়েছি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর এখানে টুকিটাকি কাজ করব। আপনাদের ভাইয়া নাকি সর্ষে ইলিশ খাবে, তো বাসায় সর্ষে ছিল না, তার জন্য ইলিশটাও রান্না হয় না। তো এখানে আমাকে কিছু সরিষা এনে দিয়েছে। তো আমি মনে করলাম এই পটটাতে পুরাটুকু ধরে যাবে। তো দেখেন কাজ করতে গেলে যখন এই ছোটোখাটো জিনিসগুলো পড়ে যায় খুব বিরক্ত লাগে, তার জন্যে আমি যখন এই ছোটোখাটো জিনিসগুলা রিফিল করি তখন কিন্তু ছোট ছোট যে তাওয়ালিগুলো সেগুলো ইউজ করি।
তো তাওয়ালি ভিজা, তার জন্য ইউজ করলাম না। তো আরও কয়টা তাওয়ালে কিনতে হবে আসলে। আর আমার যে কিউট কিউট জিনিসগুলা সেগুলার দাম জানতে চাচ্ছে আমার কিছু আপু। তা আসলে আজকে আমার শরীরটা ভালো লাগছিল না, আমি শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম, তাই জন্য আপুদের নামগুলা লেখা হয় না। তো আমি নাম সহকারে বলতে পারবো না, তবে প্রতিটা জিনিসের দাম আমি অবশ্যই বলে দিব। আমার সেই আপুরা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন যে কোন আপুরা দামগুলা জানতে চেয়েছেন। এই যে আমার কিউট তেলের জারটা, এটা আসলে তেলের ঝাড় বললে ভুল হবে, এটাতে দুইটা কাজ হয়, যারা ইউজ করেন তারা জানেন। আর এটা হয়েছে আমার কিউট একটা কেটলি, তো এটাও মাশাআল্লাহ অনেক কিউট। তো প্রতিটা জিনিসের আমি দাম বলে দিব যেগুলো নিয়ে প্রশ্ন ছিল। আমি মনে করি রান্নার রুমের জিনিসগুলো যদি খুব কিউট কিউট হয় আপনার কিন্তু রান্না করতে একদমই বিরক্ত লাগবে না। বেশি প্রশ্ন ছিল আমার এই ছোট্ট কেটলিটা নিয়ে। এটা আমি বুধবারে মেরাদিয়া হাট থেকে কিনেছি। আর এই কেটলিটা আমার আপুদের প্রশ্ন ছিল, আপু কেটলিটা কত দিয়ে কিনেছ? কেটলিটা কিনেছিলাম মাত্র 200 টাকা দিয়ে। এই যে, তা আমি মেপে দেখলাম এটা প্রায় 4 কাপের মতো চা ধরে। আর এই যে ছোট ছোট যে কৌটাগুলা যেটাতে সর্ষে ঢুকালাম সেগুলো কিনেছি 100 টাকা করে। আর এই যে সাদা যে কিউট সুগার পট, এটাতে অনেক কিছুই রাখা যায়, এটা কিনেছি মাত্র 120 টাকা দিয়ে। আর এই যে কালারিং যেটা এই যে রাখলাম সেটা হয়েছে 150 টাকা। আর এক আপুর প্রশ্ন ছিল চামচ রাখার সিরামিকের এটা কত দিয়ে কিনেছি, এটা কিনেছিলাম 100 টাকা দিয়ে। তো বুঝতেই পারছেন প্রতিটা জিনিস খুবই রিজনেবল প্রাইস। আর এই যে টি লেখা এরকম আমার দুইটা আছে, একটা আমি সুগার রেখেছি আর একটা টি মানে চা পাতা রেখেছি। তো সেটি কিনেছিলাম আমি দুইটা 150 করে 300 টাকা দিয়ে। আর এই যে গোলমরিচের যে কৌটাটা, এটা একটা না, এটা আসলে 6টা, সেটা আমি দারাজ থেকে কিনেছি। তো সেগুলো মনে হয় ডেলিভারি চার্জ সহ আমি 1400 টাকা নিয়েছিল। আর এই যে আবারও দেখাচ্ছি। আর এই যে তেলের জারটা, এটা নিয়ে বেশি প্রশ্ন, এটা আমি দারাজ থেকে কিনেছি। তো এটাও আমাকে নিয়েছিল 300 মানে প্লাস কত জানি, তবে ডেলিভারি চার্জ সহ এটা প্রায় 398 না 95 টাকা পড়েছিল। তো প্রতিটা জিনিসের আমি দাম বলে দিয়েছি। আমার যে আপুরা প্রশ্ন করেছিলেন তারা যদি আজকের ভিডিও দেখে থাকেন আমাকে কমেন্টসে জানাবেন।
শাক রান্না হয়েছে, বাচ্চাদের ডিম ভুনা হয়েছে। এখানে আমি একটু লাউ রান্না করব। আর আমরা সবাই জানি লাউ রান্না করলে হালকা একটু হলুদ দিয়ে লাউ রান্না করতে হয়। তো লাউ কিন্তু আমার মা অন্যভাবেও রান্না করে, আমিও সেভাবে রান্না করি। তবে আজকে লাউটা আমি একবারে বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা তেমন একটা ভাজলাম না, হালকা একটু ভাজা দিয়ে তারপর মশলা কষানোর জন্য একটু পানি দিয়েছি। দিয়ে এখানে আমি হালকা একটু হলুদ আর একটু মরিচ, একটু লবণ, তারপর এখানে আমি দিয়ে দিয়েছি একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়ে আমি এই যে লাউটা দিয়ে দিয়েছি। আর লাউর সাথে আমি ছোট সাইজের একটা আলু দিয়েছি, আমার কাছে আসলে ভালো লাগে আর কি। তো লাউর সাথে আবার কিন্তু একটু টমেটো দিলেও ভালো লাগে। তো টমেটোটা আমার ফ্রিজে আছে, যেটা আগে রেখেছিলাম, তো আমি চাচ্ছি না যে বাসি টমেটো দেওয়ার জন্য, তো তার জন্য আর দেইনি। আর পাশের চুলায় আমি প্রেশার কুকারে ডাল রান্না করব। তো তার জন্য আমি ডালের সাথে একটু হলুদ, একটু লবণ আর দিয়ে দিয়েছি একটু রসুন কুচি দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে বসিয়ে দিব। প্রেশার কুকারে ডাল রান্না করলে সেই ডাল কিন্তু খেতে দারুণ মজা হয়। যারা কখনো প্রেশার কুকারে ডাল রান্না করেননি খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, আমার লাউ থেকে কিন্তু একটু পানি উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ধনিয়ার যে গুঁড়া আর কি সেটা দিয়ে দিব। ধনিয়ার গুঁড়াটা আপনাদের ভাইয়া কোন একটা মানে দোকান থেকে এনেছে, তো ওনারা কি সরাসরি ধনিয়ার গোটা হলুদ মরিচ এনে ভাঙ্গায়। তো এত সুন্দর গ্রান কি বলবো। তো আমি বাকি প্রসেসটা আর কি দেখাবো, সেটা একটু নেড়ে ছেড়ে রান্না করে নিয়েছি। আর ধনিয়া পাতা অলরেডি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার লাউটা। তো লাউটা কিন্তু একদম সাদা সাদা, তেমন একটা হলুদ দেইনি তো, তো দেখা যায় খেতেও খুব দারুণ লেগেছে। লাউ হচ্ছে বেহেশতের একটা খাবার। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ খুব পছন্দ করতেন, তাই আমাদের ঘরে লাউটা খুবই পছন্দ। বিশেষ করে আমার এবং আপনাদের ভাইয়ার লাউটা খুবই পছন্দ। তবে লাউটা খুব মিষ্টি ছিল, খেতেও খুব দারুণ লেগেছে। তো এই তো আমার কিন্তু সব রান্না বান্না শেষ। দেখেন কি কি রান্না করেছি। একটা গান আছে না, লাউয়ের আগা খাইলাম ডোকা খাইলাম, তা আমি লাউ দিয়ে বানাইলাম তরকারি। আর এখানে লাউ চিলকাও ভাজি করেছি, তারপর ডাল রান্না করেছি, লাউটা রান্না করেছি, আগের মাছ রান্না ছিল। তো খুব ক্ষুধা পেয়েছে, একদম এক চামচ দিয়ে সব নাড়াচাড়া করে খাবার নিয়ে নিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।